চাটমোহরে পুকুর থেকে প্রাচীন বিষ্ণুমূর্তি উদ্ধার। চলনবিলের সময়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহরের নিমাইচড়া ইউনিয়নের মাঝগ্রাম এলাকা থেকে কোষ্ঠী পাথরের তৈরি আনুমানিক ১,৫০০ বছরের পুরনো একটি বিষ্ণুমূর্তি উদ্ধার করেছে থানা পুলিশ। শুক্রবার সকালে মাছ ধরার সময় পুকুরের জালে আটকে পড়ে প্রাচীন মূর্তিটি। পরে স্থানীয়দের সহায়তায় সেটি পাড়ে তোলা হয়। খবর পেয়ে চাটমোহর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মূর্তিটি থানায় নিয়ে যায়। চাটমোহর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঞ্জুরুল আলম বলেন, পুকুর থেকে উদ্ধারকৃত মূর্তিটি থানায় সংরক্ষণ করা হয়েছে। চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি প্রায় ১,৫০০ বছরের পুরাতন। বিষয়টি প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে জানানো হয়েছে এবং রবিবার মূর্তিটি তাদের কাছে হস্তান্তর করা হবে। এই আবিষ্কার চাটমোহরের প্রাচীন ঐতিহ্য ও ইতিহাস গবেষণায় গুরুত্ব।